ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দুনিয়ায় যারা মুমিন আছে, মুমিন বান্দাদেরকে ডাক দিয়া বলেন, হে ঈমানওয়ালারা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এতটুকু বলেই আল্লাহ তাআলা ক্ষান্ত দেন নাই। পরের অংশে আল্লাহ তাআলা জানায় দেন, হাক্কা তুকাতি, আরে যেমন তেমন ভয় নয়, যেই ভয়ের কথা মুখে রয় কিন্তু অন্তরে নয়, এমন ভয় নয়। তোমরা আন্তরিকভাবে ভয় করার মতোই ভয় করো। সেই অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর তোমরা মুসলমান না হইয়া কিন্তু মরবা না, মৃত্যুবরণ করবা না। দেখুন, লক্ষ্য করুন, আয়াতের শেষ অংশই মূলত আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু। এই আয়াতের শুরুতে আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদেরকে মুমিন বলে, ঈমানদার বলে ডাক দেন। আর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া কিন্তু মরবা না। এখানে একটা বিষয় দেখুন, ইমানদার বলে ডাক দেন, কিন্তু আল্লাহ তাআলা আবার শেষ অংশে বলে দেন যে হে ইমানদার, মুসলমান না হয়ে কিন্তু মইরো না। এখান থেকে একটা বিষয় তো স্পষ্ট, সেটা হচ্ছে ইমানদার হওয়া আর মুসলমান হওয়া এক নয়। ঠিক পাঁচ নম্বর পাড়ার উনিশ নম্বর সতেরো না উনিশ নম্বর পৃষ্ঠা সূরাতুন নিসা এর একশত ছত্রিশ নম্বর আয়াতেও এরকম একটা লক্ষণীয় বিষয় পাওয়া যায়, যেখানেও আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার বলে ডাক দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যে হে ঈমানদারগণ, আমিনু বিল্লাহ, তোমরা আমি আল্লাহর প্রতি ঈমান আনো। সুবহানাল্লাহ পড়েন। এখানেও আল্লাহ ঈমানদার বলেই ডাক দেন, কিন্তু ঈমানদার বলে ডাক দিয়ে আবার বলেন ঈমান আনো। কিছু একটা ব্যাপার তো আছে যে ইমানদার বলে ডাক দিয়ে আবারও ঈমান আনতে বলার উদ্দেশ্য হচ্ছে যে ঈমান আল্লাহ আপনাকে আমাকে আনতে বলেছেন, আর যে ঈমানের দাবিদার আপনি আমি রয়েছি, হয়েছি, আছি, সেই ঈমান এই ঈমান এক নয়। দুই নাম্বার পাড়ার এগারো নম্বর পৃষ্ঠা, এই পাড়ায়ও সূরাতুল বাকারা এর ঠিক এক শত দুই শত আট নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। এই আয়াতের মধ্যেও আল্লাহ তাআলা আপনাকে আমাকে ঈমানদার বলে ডাক দেন, আর আপনাকে আমাকে ঈমানদার বলে ডাক দেওয়ার পর নির্দেশ দেন, উদখুলু ফিস-সিলমি কাফফা। এই ঈমানওয়ালারা যারা ঈমান গ্রহণ করেছো, তোমরা ইসলামের মধ্যে ভালোভাবে প্রবেশ করো। তাইলে এখানে ঈমানদার বলে ইসলামে দাখিল হওয়ার কথা যেহেতু আল্লাহ বলছেন, তার মানে বোঝা যায় শুধুমাত্র ঈমান আনা, কালিমা পড়ে আল্লাহ আর রাসূলের প্রতি বিশ্বাস স্থাপনের মাধ্যমেই একজন মানুষ পূর্ণাঙ্গ মুসলিম হতে পারে না। এইখানে আল্লাহ বলছে ভালোভাবে ইসলামে দাখিল করো, দাখিল হও, প্রবেশ করো। অর্থাৎ দেখবেন অনেক মানুষ আছে মসজিদে ঢোকার পূর্বে টাকনুর নিচে কাপড় আছে, কিন্তু যখন মসজিদে প্রবেশ করে দেখা যায় তারা মসজিদে প্রবেশ করার সময় জুতা খুলতে খুলতে পায়ের টাকনুর নিচে কাপড় থাকা কাপড়কে, প্যান্টকে, লুঙ্গিকে তারা মুড়িয়ে নেয়, উঠিয়ে নেয়। আছে না নাই? এমন মুসলমান আছে টুপি মাথায় থাকে না, কিন্তু কিছু মানুষ আছে যাদের টুপিখানা পকেটে থাকে, মসজিদে যখন প্রবেশ করে টুপিটা বের করে মাথায় দেয়, মসজিদে গিয়ে নামাজ আদায় শেষে মসজিদ থেকে বের হওয়ার সময় ঝাড়া দিয়ে পায়ের প্যান্টটাকে নামিয়ে দেয়, মাথার থেকে টুপিটা খুলে পকেটে ভরে ফেলে। আছে না নাই? তার মানে কেমন যেন এই মানুষগুলার এই সংক্ষিপ্ত কর্ম সম্পাদনের মাঝে একটা বিষয় বোঝা যায়, তারা যদিও মুখে বলে না, কিন্তু তাদের কর্মের দ্বারা প্রকাশ পায়, তারা বোঝায়, তাদের কাজের দ্বারা বোঝা যায়। টাকনুর নিচে কাপড় পরা শুধু মসজিদে হারাম, বাইরে আরাম। কথা বলেন ঠিক না বেঠি? তারা বুঝাইতে চায় মসজিদে প্রবেশ করলে কেবল টুপি মাথায় দিতে হয়, মসজিদের বাহিরে নয়। তারা বুঝাইতে চায় মসজিদে গেলেই শুধু মুসলমান সাজতে হয়, জবানে লাগাম টানতে হয়, গুনাহ থেকে নিজেকে বাঁচাইতে চায়, কিন্তু মসজিদের বাহিরে নয়। এমন বান্দাদেরকে উদ্দেশ্য নিয়েই আল্লাহ তাআলা বলেন, ইমানদারগণ, যে ইমান শুধু মসজিদে রয় বাহিরে নয়, এমন ইমান নয়, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ আকারে দাখিল হও।